আসসালামু আলাইকুম আমি লিপি আহমেদ সৌদি আরব থেকে আবারও চলে আসলাম আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকের ভিডিওটি হচ্ছে আমার বাচ্চারা ফাইনাল পরীক্ষা দিয়েই বায়না ধরেছে নতুন ব্যাগের তো আলহারাম সেন্টার থেকে আমি ব্যাগ কিনে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য ওরা যার মতো পছন্দ করে নিয়েছে আর আমিও পছন্দ করেছি তারপরে ওরা পছন্দ করেছে তো যাই হোক ওরা খুবই খুশি ওরা নতুন স্ট্যান্ডে যাবে এখন ওরা যে টুতে যাবে টু থেকে ফিরি আর নিক দিয়া না পেন্সিল রাখনে সবকিছু একরকম নিচে শুধু পানির বোতলে কালার টা আলাদা মামা তোমার ব্যাগটা দেখা আলহার আমি ব্যাগগুলি সরাত सब रख सकते ना हाँ बैग हाँ। के अंदर कितना जगह तो बैग के अंदर ठीक है बहुत जगह है मोहम्मद तुम्हारा बैग इधर ला इधर आओ थोड़ा नजदीक आऊ पॉज़ दिखाओ लोगो पॉज़ बहुत खूबसूरत लग रहा है बैठो ले जाओ ना <laughs> मोहम्मद पॉज़ दिखाओ तुम्हारा पेंसिल रखने वाला वाओ थोड़ी दराओ और लंच बैग दिखाओ लंच बैग oh, wow. वाओ गुड तुम्हारा पहला वाला भी तो है लंच बैग बोतल अली का बोतल रखो

তো ওদের পানির বোতল ছিল প্রায় নতুনই তারপরও নতুন ব্যাগ নিয়েছে বলতেছে একটা করে বোতল নিবো যার যার মতো বোতল নিয়ে নিয়েছে ওরা কি বলবো ওদের নতুন জিনিস পেলেই খুশি বিশেষ করে স্কুলের জন্য ওদের নতুন নতুন জিনিস খুবই পছন্দ যা এটা একটা ভালো দিক তো এই ছিল আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নুরা লিটিল ব্রাদার আমার ফেসবুক পেজটি যারা নুরা লিটল ব্রাদার আজকের মতো এই পর্যন্ত আল্লাহ হাফিজ বাই বাই